আসসালামু আলাইকুম পিরোজপুর জেলার জিয়ানগর উপজেলার চন্ডীপুর ইউনিয়নের চন্ডীপুর ইউনিয়নের চন্ডীপুর থেকে সন্ন্যাসী খাবার যাওয়ার পথে এই ব্রিজটা বাজে এই ব্রিজটার নাম হলো মালবাড়ি ব্রিজ হয়তো ব্রিজটার নিয়মকানুন আছে মানে বলতে মানে ব্রিজে মালবাড়ি ট্রাক যখন উঠবে নিয়মকানুনটা বলতে পাঁচ টন বাকি ছয় টন নিয়ে হয়তো একটু বেশি নিয়ে উঠছে এর কারণে এই দুর্ঘটনাটা হয়েছে তো দেখতেই পারতেছেন ব্রিজটা এলো হয়ে গেছে মানে ভাঙ্গাসিরা এই তো মানুষের অনেক আসা যাওয়া এখন বর্তমানে ভোগান্তি হইতে আছে আর একটা মানুষের হয়তো প্রশ্ন থাকতে পারে যে এই ব্রিজ থেকে এইখান থেকে কোথায় কোথায় যাওয়া হয় এই চন্ডীপুর থেকে সন্ন্যাসী খাওয়া দিয়া ওই খাওয়া ওপারে যেমন রান্দা শরণপোলা মুরলগঞ্জ মুরলগঞ্জ তারপরে মোংলা তো মানুষের আসা যাওয়া হয়তো আবার ওই পারে মানুষের হয়তো একটা মানে প্রশ্ন জাগতে পারে যে ওই খাওয়া পাড়ায় এফারে তারপর যাওয়া হয় কোথায় এদিক থেকে যেমন পিরিসপুর জিয়ানগর মটবারিয়া ভান্ডারিয়া কাউঘড়ি তো সব মানুষের আসা যাওয়া তো এখানে অনেক হাজার হাজার মানুষের প্রত্যেক দৈনিক মানে চলাচল তো এই চলাচলে এরকম হয়েছে তো আজকের হয়তো রাত তিনটা চারটে আনুমানিক এরকম একটা সমস্যা হয়েছে এই তো দেখতেই পারতেছেন তো একটা ট্রাক আনুমানিক হয়তো বারো তেরো তেরোটা হয়তো ওয়েট হইতে পারে এই তো নিয়মকানুনের কারণে হয়তো এগুলো হয় তো বিশেষ করে হয়তো আপনারা জানতে পারছেন যে এটা কোথায় এই তো দেখতেই পারতেছেন তো মালবাড়ি বীজ তো একবারে মানে এল' বল' হৈ গেছে